আরজিকর কাণ্ডে কেস ডায়েরি জমা পড়ল কলকাতা হাইকোর্টে। ঘটনার দিন কলকাতা পুলিশ যে তদন্ত করেছে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আদালতে জানালেন রাজ্যের আইনজীবী। মৃতের পরিবারের তরফ থেকে তিন ঘন্টা অপেক্ষা করানোর কথা অস্বীকার করেছে রাজ্য। সমস্ত কিছু শুনে প্রধান বিচারপতির প্রশ্ন, আপনারা কি রাস্তার ধারে মৃতদেহ খুঁজে পেয়েছিলেন যে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করলেন? কেন প্রিন্সিপাল তৎক্ষণাৎ এফআইআর করেননি আর আপনারাই তাকে পুরস্কৃত করলেন? আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট। আগামীকাল সকাল দশটার মধ্যে এই কেসের যাবতীয় তথ্য সিবিআইকে হস্তান্তর করতে হবে কলকাতা পুলিশকে, নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতির। আন্দোলনরত চিকিৎসকরা জানান, তারা জিবি মিটিং করবে, তারপর সিদ্ধান্ত নেবে। প্রথম থেকে তারা চাইছেন জুডিশিয়াল তদন্ত। তাদের দাবি মানা হয়নি। সিবিআই তদন্ত মানবেন কিনা বৈঠকের পরেই সিদ্ধান্ত নেবেন। বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী হাইকোর্টের রায় নিয়ে বক্তব্য দিয়েছেন। Bureau report, news prime times.
Kolkata হাইকোর্টে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের তরফ থেকে আইনজীবীদের একটা সংগঠন, সেখানে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যে একটা তরুণী ডাক্তারের উপর যে নৃশংস একটা ঘটনা ঘটে গেল, তাকে রেপ করা হলো, তাকে ধর্ষণ করার পর তাকে খুন করা হলো, এর প্রতিবাদে আজ আমরা সকলেই এই মহিলা আইনজীবী সহ আমরা একত্রিত হয়ে এর তীব্র নিন্দা জানাচ্ছি। প্রকৃত দোষী যে অন্যায়ের সঙ্গে যুক্ত সেই অপরাধীর আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং কলকাতা হাইকোর্টে এখন জনস্বার্থের মামলা হচ্ছিল মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে, সেখানেও একটা রায় আমরা আশা করছি যে একটা সঠিক নির্দেশ আসবে। তাই আমরা এই ঘটনার নিন্দা জানাবার জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। হাবিবুর রহমান, সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের কলকাতা হাইকোর্টের।
আচ্ছা, একটু সুতো আমি পিল করেছিলাম, অন্য অনেকেও করেছেন,
হুম
এবং একটু আগেই আমি খবর পেলাম ওরা বাড়ির পক্ষ থেকেও আজকে মনে হয় উকিল দিয়েছেন।
হুম হুম
বিষয়টা তা নয়, একটা কোনো ইন্ডিভিজুয়ালের বিষয় নয় এটা। এই বিষয়টা পশ্চিমবঙ্গের মানুষের জন্য, বিশেষ করে আমাদের সকলকে পৃথিবীর আলো দেখিয়েছেন মায়েরা, এ বরদাস্ত করা যায় না। রক্ষকই ভক্ষক এটা মেনে নেওয়া যায় না।
হুম।
কোর্ট মনিটরিং সিবিআই আমরা চাই। এবং আমি আপনাকে বলছি, ইনভেস্টিগেশন হলে এটা সংগঠিত গ্যাং রেপ অ্যান্ড মার্ডার। আর যেটা মমতা ব্যানার্জির পুলিশ গরিত অপরাধ করেছে, they started U D case.
অন রেকর্ড অন রেকর্ড এটাকে সুইসাইড কেস বলে তদন্তের আগে কনক্লুশন টেনে দিয়েছে U D case. This is মানে heinous crime by the Vineet Goyal under the instruction of the police minister Mamata Banerjee. আমি as a leader of opposition আমার প্রথম demand court monitoring C B I investigation immediately, যাতে অনেক এভিডেন্স ডিস্ট্রয় করেছে আর করতে না পারে। Second demand very clear, quit Mamata Banerjee from her chair. It's a important demand. উনি হেলথ মিনিস্টার এবং আমি সিবিআই ইনভেস্টিগেশন হলে বলবো please book immediately Vineet Goyal, doctor S P Das এবং ডক্টর সন্দীপ ঘোষ। গোটা স্বাস্থ্য দপ্তরটা চালায় ডক্টর এসপি দাস, মুখ্যমন্ত্রীর পার্সোনাল চিকিৎসক কাম ভেরি ক্লোজ ফ্রেন্ড, অলিখিতভাবে উনি চালান। এবং এই সন্দীপ ঘোষরা হচ্ছে উনার আশীর্বাদ ধন্য। আমি গত তিন দিন ধরে আমার প্রাইভেট সেক্রেটারিকে দিয়ে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারিকে লিডার অফ অপোজিশন হিসেবে চিঠি দিয়েছি যে আরজি করে আমি দেখা করতে চাই সবার সঙ্গে, আমাকে অ্যালাউ করা হোক। They not responded. Yesterday আমার পিএস চিঠি দিয়ে পাঠিয়েছে স্বাস্থ্য সচিবকে, মুখ্য সচিবকে, তারাও not yet responded. আমি এই পার্টটা বললাম। আর গোটা পশ্চিমবঙ্গের লোককে বলবো পতাকা টতাকা মারুন গুলি, এক ওয়ান পয়েন্ট ডিমান্ডে নবান্ন চলুন। আমি কে আসুক না আসুক আমি আসবো as a citizen of the country এবং পশ্চিমবঙ্গের মানুষ। আপনারা কল দিন, সবাই রাস্তায় নেমে নবান্ন থেকে তাড়াতেই হবে। মমতা ব্যানার্জিকে বলবো যে আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন লাস্ট টাইম, দিয়ে ওই দিন বিকালবেলা রেজিগনেশন দিয়ে দিন গভর্নরের কাছে, সব মিটে যাবে।
দাদা, রাজ্য সরকার
আপনি এটাকে থামাতে পারবেন না মিস্টার মমতা, মিসেস মমতা ব্যানার্জি, আপনি এটা থামাতে পারবেন না।
বলছি, রাজ্য সরকার।
আগামীকালই বিজেপি এমএলএরা ওয়ান পয়েন্ট প্রোগ্রামে আমরা ধর্ণা দেব। একমাত্র ডিমান্ড মমতা ব্যানার্জির রেজিগনেশন।
হয়েছে এবং তার সাথে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমাদের বিশ্বাস এটা একজনের কাজ নয়, আবারও বলছি এটা আমাদের বিশ্বাস, এটা অনেকে এর মধ্যে যুক্ত রয়েছে। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ, আজকে হাইকোর্ট ইউনিট মহিলাদের দ্বারা আমরা আজকে এই মুভমেন্টটা করছি, এখানে আমরাও রয়েছি। এবার সেক্ষেত্রে আমরা প্রতিবাদ জানাচ্ছি চূড়ান্তভাবে। আজকে সারা বাংলার সমস্ত দর্শক বা যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখুক যে আইনজীবীরাও এর প্রতিবাদে সামিল হয়েছে। এই জুনিয়র ডাক্তাররা এর আগেও এনআরএস মেডিকেল কলেজে যখন তারা মুভমেন্ট করেছিল, স্ট্রাইক করেছিল, সেক্ষেত্রেও সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ তাদের পাশে দাঁড়িয়েছিল। আজকেও এই যে জুনিয়র ডাক্তার যে হত্যাকাণ্ড হয়েছে বা রেপ হয়েছে, তার প্রতিবাদে আজকে হাইকোর্ট চত্বরে আজকে আমরা একত্রিত হয়ে প্রতিবাদ জানাচ্ছি আজকে এখানে, এবং সাড়ে তিনটের সময় আলিপুর কোর্টে আজকে আমরা এই মুভমেন্ট করব, এই প্রতিবাদ করব। এছাড়াও চারটে থেকে শিয়ালদা কোর্ট থেকে একটা আমাদের র্যালি বেরোনোর কথা আছে ওই শিয়ালদা বার এবং আমাদেরও সাবাম উদ্যোগে। তা সেক্ষেত্রে আমরা চাই এই দোষীরা যেন চূড়ান্তভাবে মানে দোষীদের যেন সাজা হয় এবং নিরপেক্ষভাবে এর বিচার হয়। এর ভিত্তিতে হাইকোর্টে চারটে মতো পিল হয়েছে এখন অবধি আমাদের কাছে যা নলেজ আছে, এবং আমরাও কিছু নতুন পয়েন্টের উপর ভিত্তি করে যেগুলো দেখা হচ্ছে সমস্ত কিছু অবজারভেশন করবার পর পরিস্থিতি অনুযায়ী আমরাও আরেকটা পিল ফাইল করার কথা চলছে। কারণ আমরা এটা চাই যে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে করে আইনজীবীরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে, শুধু আইনজীবী এবং ডাক্তাররাও যেভাবে করে আক্রান্ত হচ্ছে বা আজকে ডাক্তারদের সাথে সাধারণ মানুষের যেভাবে আক্রান্ত হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সার্বিকভাবে সমাজে একটা সোচ্চার প্রতিবাদ গড়ে উঠুক এই মুভমেন্টের মধ্যে দিয়ে আজকে আইনজীবীরা হাইকোর্টের এই মুভমেন্টটা আমরা করছি এবং সারা বাংলার সমস্ত দর্শকরা জানুক যে আইনজীবীরা যে কোনো ঘটনায় গর্জে ওঠে, যে কোনো সামাজিক অস্থিরতায় গর্জে ওঠে, যে কোনো এই ধরনের নৃশংস অন্যায় বা হত্যাকাণ্ডের প্রতিবাদে গর্জে ওঠে। আমি সঞ্জয় কুমার দাস, সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের সভাপতি।
দেশমাতাকে যেমন বন্দনা করবো, সেরকম মাতৃশক্তিকে বন্দনা করবো। আমরা শুধু দুর্গা পুজো করবো আর আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের কন্যারা অবহেলিত হবেন, তারা ভয়ে ভয়ে রাস্তায় ঘুরে বেড়াবেন, এটা আমরা কখনোই চাই না। তাই আসুন আমরা সবাই গর্জে উঠি যে আমরা আগে নিরাপত্তা চাই, দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই এবং আমরা এক উন্নত সমাজ গড়ে তুলতে পারি, যেটা আমাদের মহান স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবন দান করে আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন। আমরা যেন সেই প্রকৃত স্বাধীনতার মান রাখতে পারি, মর্যাদা রাখতে পারি। সকলে ভালো থাকুন এবং আন্দোলন জয়যুক্ত হোক। আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
পর্যন্ত আমাদের দাবিতে স্থির। পরবর্তী আলোচনা যতক্ষণ না হচ্ছে যে আমরা জুডিশিয়াল ইনকোয়ারি চাই।
বিশিষ্ট কবি জয়দীপ
আমরা জুডিশিয়াল ইনকোয়ারি চাইছি, তার পরের অর্থটা বুঝে নিন।
আমরা ধন্যবাদ জানাই। এরই মধ্যে আমাদের কাছে যে কথা বলেছে পৌঁছেছে হলদিয়া মেডিকেল কলেজে।
এদিকে ঘুরে, এদিকে, কোথায় চলে গেছে? এদিকে ঘোরো।